হয়ে গেছে রান্না না?
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, বাবা এদিকে উনুন ধরাবে, তার জন্য এই যে বালতির মধ্যে কাঠ রেখে এদিকে দুপুরবেলায় খাবার খেতে বসেই পড়েছে। দেখুন বন্ধুরা কি রান্না হয়েছে।
বন্ধুরা, নতুন একটা ব্লগকে স্বাগত জানাই। আজকে ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, সকালবেলায় উঠে আমি গোলপোখর পরিষ্কার করে দিয়েছি, আর গরুগুলোকে এখনও খেতে দেওয়া হয়নি। তো কাল অল্প ঘাস এনেছি, সেই ঘাসগুলো গরুকে দেবো। আর এই শীতের দিন তো সব ঢাকাটুকু দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর কিছু রোদ্রে বাই করে দিয়েছি।
বন্ধুরা দেখুন, বাবা এদিকে গোয়াল টোয়ালগুলো সব পরিষ্কার করে দিয়েছে, আর এই বাছুরগুলোকে কত সুন্দর কাপড় জড়িয়ে রেখেছে, আর এদিকে একটা গরুকে বস্তাও দিয়েছে। আর ঠান্ডাটাও পড়েছে, আর গোলের ভেতরে তো রোদ নেই, ওই জন্য একটু ঢাকা দিতে হয়েছে। আর বাইরে যে গরুগুলো আছে সেগুলো বাঁধা আছে বাইরে, কিন্তু রোদ এখনো সেরকম আসেনি, তবে রোদ এলে পরে ওরা পাবে গায়ে। আর শীতকালে গরুর খুব কষ্ট হয় ঠান্ডাতে বেঁধে রাখলে। দেখুন বন্ধুরা, এদিকে বাবা এই ঘাস দিচ্ছে গরুগুলোকে। কাল বিকাল দিকে কেটে এনেছে ঘাসগুলো, তো কাল বিকাল দিকে অল্প দিয়েছিল সন্ধ্যার সময়, আর একটু মতন আছে, তো দেখছি যে সকালবেলায় দিয়ে দিই। দেখুন বাছুরগুলো কত সুন্দর খাচ্ছে দেওয়ার মাত্রই। বাইরের গরুগুলো বাঁধা আছে, অল্প অল্প রোদও চলে এসছে। আর এইদিকে এই বাছুরটাকে কাপড় জড়িয়ে দিয়েছে একটা। বন্ধুরা বস্তাটা বাবা নিয়ে যাচ্ছে, আর গরুগুলো কিরকম ছটফট ছটফট করছে খাওয়ার জন্য।
এই যে ঘাস দিলাম না, এই ঘাসগুলো কেমন সুন্দর খাচ্ছে।
এই যে নিচের মধ্যে দিচ্ছ, এগুলো তো নষ্ট করবে, একটা ঝুড়িতে দিতে পারতি। বন্ধুরা দেখুন নিচের মধ্যে দিয়ে দিয়েছে, কিন্তু এরা নষ্ট করে দেয় নিচে ফেলে দিলে, না এটা ঝুড়ির মধ্যে দিলে সম্পূর্ণ খেয়ে নেয়। এই যে এই গরুগুলোকে দোনার মধ্যে দিছে, এরা নষ্ট করবে না। দেখুন বন্ধুরা ঘাস দিয়েছে, কত সুন্দর খাচ্ছে। লাল গরুটাও খাচ্ছে, এদিকে মোটা গাইটাও খাচ্ছে। বন্ধুরা ঘাস দেওয়া হয়ে গেল নাকি?
হ্যাঁ, ঘাস দেওয়া হয়ে গেল।
বন্ধুরা এখন তো চড়ুই পাখি দেখাই যায় না, আমাদের এই গোয়ালটা খড়ের আছে বলে এখানে অনেক চড়ুই পাখি আসে। দেখুন কেমন চড়ুই পাখিটা বসে আছে বন্ধুরা, ওই ওপর দিকে উঠে গেল।
পাখি ওই যে খড় চালে অনেক বাসা বেঁধে আছে ভেতরে।
দেখুন কেমন আওয়াজ করছে।
প্রচুর চড়াই পাখি আছে।
আবার মাঝে মাঝে আবার বন্ধুরা দেখুন মাঝে মাঝে গাছ ঝাড়ছি, উড়েও চলে গেল। আর একটা ওই দিকে আছে না?
হ্যাঁ, এখানে একটা আছে, ওই তো দুটো আছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা ওইখানে একটা আছে, ওইতে উড়ে উড়ে যাচ্ছে, আবার আসছে।
ওরা বাসা বেঁধে আছে খড়ের চালটাতে, ওরা ভয়ে পালিয়ে যাচ্ছে,
হ্যাঁ দেখুন বন্ধুরা কেমন বসে আছে।
কিন্তু এই খড়ের চালটাতেই ওরা বাসা বেঁধে থাকে। যখন তখন খিদে পায় বেরোচ্ছে, আবার ওই বাসায় ঢুকছে।
বন্ধুরা আজকে আমাদের বাড়িতে আজকে মুরগির মাংস নিয়ে এসছে। তো এদিকে মা ইয়ে পেঁয়াজ কাটছে, এদিকে রসুন ছুলে রেখেছে, আদা ছুলে রেখেছে, এদিকে কাঁচা লঙ্কা, আর এদিকে মাংসের মধ্যে আলু দেবে, তার জন্য আলুগুলোকেও কেটে রেখেছে।
হ্যাঁ, আলুগুলোকেও কেটে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আর পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছে। এই দুপুরবেলায় রান্না করবে নাকি?
হ্যাঁ, দুপুরবেলায় রান্না হবে, ওই জন্য আমি পেঁয়াজ গুলো কেটে নিচ্ছি, আর আদা রসুন এই যে খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো আমি শিলের মধ্যে বাটবো।
দেখুন বন্ধুরা দুপুরবেলায় রান্না করবে, সব রেডি করে নিচ্ছে, এবারে দুপুরবেলায় রান্না হবে।
হ্যাঁ
বাবা এদিকে চিকেন নিয়ে চলে এসছে, আর এদিকে মা ধুচ্ছে।
হ্যাঁ, আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মুরগির মাংস।
দেখুন বন্ধুরা, আজকে দুপুরবেলায় রান্না হবে।
এই দুপুরবেলা রান্না হবে।
দেখুন বন্ধুরা চিকেনে যত ধুচ্ছে তত সেই লাল রক্ত জলটা বেরিয়ে আসছে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার মধ্যে দু একটা আবার হ্যাঁ অনেক কিছু নোংরাও লেগে থাকে, সেগুলো পরিষ্কার করে তো ওরা ধুই না, এগুলোকে বাড়িতে এসে পরে ভালো করে ধুয়ে নিলে মানে এই মুরগির মাংসটা টেস্ট হয়, আর এই পরিষ্কার পরিচ্ছন্ন খেতে একটা রুচি হয় না।
হ্যাঁ হ্যাঁ, রুচি সহকারে খেতে পাওয়া যায়।
ওই জন্য দেখুন বন্ধুরা ভালো করে ধুয়ে নিচ্ছে পরিষ্কার জলে।
বারবার জল নিচ্ছি আর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা বাবা এদিকে গায়ে দেওয়ানোর সময় হয়ে গিয়েছে, গায়ে দেওয়ানো শুরু করে দিচ্ছে। আর দেখুন এইদিকে গায়ে দেওয়ানো শুরু করে দিচ্ছে। গায়ে দেওয়াচ্ছ নাকি গো?
হ্যাঁ, গায়ে দোয়াছি,
দেখুন বন্ধুরা গায়ে দেওয়াচ্ছে। আর এদিকে বাছুরটা দেখুন কেমন ছটফট ছটফট করছে, মায়ের দিকে টানাটানি করছে না।
ও দুধ খাবার জন্যে। হুম
দেখুন কত সুন্দর দাঁড়িয়ে আছে চুপচাপ। এদিকে দোনার মধ্যে ঘাস দিয়েছে, ঘাস খাচ্ছে আর চুপচাপ দাঁড়িয়ে আছে।
হুম
আর বাবা এদিকে গাড়িটা দোয়াচ্ছে কত সুন্দর। এ 1 কিলো দুধ দেয় না এখন?
হ্যাঁ, 1 কিলো দুধ দেয়। এ ছোট গাই তো।
দেখুন বন্ধুরা, হ্যাঁ ছোট গরু প্রথম বাচ্চা দিয়েছে, তাতেও 1 কিলো দুধ দেয়।
হুম হুম
মুরগির মাংসটা কত সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসছে মা। আর এদিকে লবণ হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবে নাকি, নিয়ে দুপুরবেলায় রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, দুপুরের মধ্যে রান্না হবে।
হলুদ দিয়ে দিয়েছে, এবারে লবণটা দিচ্ছে বন্ধুরা দেখুন, নিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, দুপুরবেলায় রান্না হবে। এবার পেঁয়াজ কাটতে হবে, তারপরে রসুন আদা এগুলো সব রেডি করে নিতে হবে, মশলা রেডি করে নিতে হবে, তারপরে রান্না হবে।
হ্যাঁ, মাখানো হয়ে গেল।
দেখুন বন্ধুরা মাখানো হয়ে গেছে, এবারে রেখে দেবে ঢাকা দিয়ে। বন্ধুরা এই বাবা এই টবের মধ্যে গাঁদা গাছগুলো লাগিয়েছে, কত সুন্দর হয়েছে। এগুলোকে অনেক ডালও দিয়েছে, এগুলো ফুল আসবে, এখনও কুঁড়ি আসেনি। তবে এই গাছটাতে মনে হচ্ছে একটা কুঁড়ি এসেছে বন্ধুরা দেখুন, একটা এসেছে। এই গাঁদা ফুলগুলো যখন হবে, এগুলো সেই থোপা গাঁদা, বড় বড় ফুল হবে না।
হ্যাঁ, বড় বড় ফুল হবে,
দেখুন বন্ধুরা
ওই জন্য গাছটা ভালোভাবে লাগিয়েছি।
গাছগুলো কত সতেজ আছে দেখুন।
হ্যাঁ, টবের মধ্যে।
আর বন্ধুরা এদিকে একটা লঙ্কার গাছ লাগিয়েছে, দেখুন লঙ্কাও ধরছে।
আর এই যে ফুল গাছ রয়েছে না, ফুল গাছে যদি ফুল ফোটে তো ফুল গাছটা দেখতে খুব ভালো লাগে।
অবশ্যই দেখতে ভালো লাগে শীতকালে গাঁদা গাছ, মানে হেভি লাগে। ফুলগুলো হলুদ আর ওই গেরুয়া টাইপের হয় যে ফুলগুলো, বড় বড়। আর বন্ধুরা এদিকে ওই যে তেল দিয়েছে, তেল দিয়ে পরে তারপরে উনুনটা ধরাচ্ছে।
হ্যাঁ, এই যে একটুকু কেরোসিন তেল দিলে উনুনটা তাড়াতাড়ি ধরে যাবে।
তারপর উনুন ধরানোর পরে আবার গরুর ভাত রান্না হবে। সকাল সকাল করে নিচ্ছে, আরও অন্য কাজ আছে তো, ওই জন্য সকাল সকাল ভাত বানিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আর অন্যান্য কাজ আছে।
তারপরে আবার গায়ে দোয়ানো আছে, বাড়ি বাড়ি দুধ দিতে যেতে হবে, এইসব সারাদিনের কর্ম। বন্ধুরা বাবা এদিকে উনুন ধরাবে, তার জন্য এই যে বালতির মধ্যে কাঠ রেখেছে, তারপরে ঘুঁটে আনতে হবে, গরুর খাবার, গরুর ওই ভাত রান্না হবে, তার জন্য ব্যবস্থা চলছে।
এই যে কাঠ রেখেছি, এই কাঠগুলো হ্যাঁ ঘুঁটে আনবো, গরু খাবার করতে হবে।
ওইদিকে যেমন ঘুঁটোগুলো রোদে দিয়েছিল কালকে, সেগুলো সেই ঘুঁটোগুলো এদিকে আছে, ওই বাবা নিয়ে আসছে ঘুঁটোগুলো। দেখুন বন্ধুরা ওই বস্তার মধ্যে রেখেছে, তার কারণ রাতের দিকে যদি ঘুঁটোগুলোকে নিচে রেখে দেয় তাহলে শিশির ইয়েতে ভিজে যাবে,
হ্যাঁ, এই বস্তার মধ্যে ঘুঁটে আছে, তার জন্য বস্তাতে ভরে রেখেছিলাম।
তার জন্য বস্তার ভরে রেখেছে বন্ধুরা দেখুন ঘুঁটিগুলো, এবারে শুকনো ঘুঁটো আছে।
হ্যাঁ, এই যে দেখছেন ঘুঁটোগুলো, ঘুঁটোগুলো শুকনো হয়ে গেছে।
আর বন্ধুরা এই ঘুঁটে তাড়াতাড়ি উনুন ধরে যাবে।
দেখুন বন্ধুরা, উনুনটাকে সরিয়ে নিল, মানে ভালোভাবে বসিয়ে নিচ্ছে, কারণ যদি নড় বড়ে হয়ে যায় তাহলে কিন্তু হাঁড়ি উল্টে পড়ে যাবে। ওই জন্য পজিশন অনুযায়ী একটু ভালোভাবে বসিয়ে নিচ্ছে উনুনটাকে। দেখলো যে এই জায়গাটা সমান আছে, ওইখানে বসিয়ে নিল।
হ্যাঁ, ওখানে বসিয়ে নিলাম।
এবারে গরুর জন্য ভাত রান্না করবে না বন্ধুরা, দেখুন গরুর জন্য ভাত রান্না করবে।
হ্যাঁ, গরুর জন্য ভাত রান্না করবো।
এদিকে ঘুঁটিয়ে নিয়ে চলে এসছে, আর এদিকে বালতির মধ্যে কয়েকটা কাঠও রেখেছে, টুকরো টুকরো করেছে।
ঘুটে নিয়ে চলে এসেছি, কাঠ আছে।
বাইরের গরুগুলো বাঁধা আছে, অল্প অল্প রোদও চলে এসছে। আর এইদিকে এই বাছুরটাকে কাপড় জড়িয়ে দিয়েছে একটা। দেখুন বন্ধুরা, মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে আর মাংস কষাচ্ছে, এত সুন্দর সেন্ট বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে আজকে। আমার তো মনে হয় যে আজকে সব থেকে খেতে টেস্ট বেশি হবে, এত সুন্দর কালার।
হ্যাঁ, গন্ধটা খুব ভালো বেরোচ্ছে, উনুনটার জালটাও ভালো জ্বলছে,
দেখুন বন্ধুরা, আর উনুনটা কত সুন্দর জ্বলছে দেখুন। শুকনো ঘুঁটো এদিকে ভেঙে রেখেছে, মাঝে মাঝে দু একটা করে ভরে দিচ্ছে উনুনটার মধ্যে। আর এত সুন্দর মাংসর কালার দেখুন বন্ধুরা, সুন্দর।
তলার মধ্যে ধরে যাচ্ছে। একটু আমি জল দিচ্ছি।
দেখুন বন্ধুরা, তলার মধ্যে উনুনে আঁচটা ভালো আছে, তলার মধ্যে ধরে যাচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে দিল যেন না ধরে যায় তলার মধ্যে।
এবার আমি একবার ঢাকা দিই থালা।
দেখুন বন্ধুরা, একবার ঢাকা দিয়ে দিচ্ছে। বন্ধুরা ঢাকাটা খুলে দিচ্ছে, অনেকক্ষণ হলেও ঢাকাটা দেওয়া আছে, আর বেশি থাকলে পরে লেগে যাবে, তলার মধ্যে ধরে ধরে যাবে। একবার নাড়িয়ে নিচ্ছে ভালো করে।
হ্যাঁ, এবার আমার মাংস কষানো হয়ে গেছে, এবার আমি
হ্যাঁ দেখুন বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এবারে জল দিতে হবে।
জল দেবো।
বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে, এবারে জল দিতে হবে
হ্যাঁ, মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিচ্ছি।
ঝোল বানানোর জন্যে। দেখুন বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে। এবারে মাঝে মাঝে দু একটা করে ঘুঁটো দিতে হবে উনুনটার মধ্যে, তাহলে টকবক করে ফুটবে। তারপরে আলু মাংস সেদ্ধ হয়ে গেলে আবার নামিয়ে দেবে নাকি।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মাঝে মাঝে দু একটা করে ঘুঁটে দিতে হচ্ছে। আর উনুনটা কত সুন্দর জ্বলছে দেখুন। সত্যি বন্ধুরা, এই ঘুঁটের জালের রান্না মানে টেস্ট হয় আলাদা।
হ্যাঁ, ঘুঁটে কাঠের জালের টেস্টি হয়, খুব টেস্টি হয়, ভালো।
কাঠ ঘুঁটে মানে উনুনে রান্না করলে মানে এটা যে কোনো সবজি, যে কোনো মাছ মাংস যে কোনো রান্না করা হোক, মানে এটা টেস্ট হয় আলাদা।
হ্যাঁ,
এখন বন্ধুরা কত সুন্দর টকবক টকবক করে ফুটছে ঝোল, আর এদিকে সেন্ট যা বেরিয়ে আসছে না, আজকে সত্যিকার রান্নাটা হেভি টেস্ট হবে, খেতে খুব ভালো হবে। সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে, ঝোল ফুটছে তো।
হ্যাঁ, খুব ভালো ফুটছে টকবক করে, আর গন্ধটাও ভালো বেরোচ্ছে।
আর এদিকে উনুনটা কত সুন্দর জ্বলছে দেখুন, মানে পুরো শুকনো আছে, রোদ দিয়ে দিয়ে রেখেছে ঘুঁটি গেলা, পুরো শুকনো হয়ে আছে। হয়ে গেছে রান্না না?
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে, আঁচটা আমি কমিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা রান্না হয়ে গেছে, এখনো একটা একটু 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 বুজবুজ করে ফুটছে।
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে, এবার আমি হ্যাঁ এবার নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, সুন্দর রান্না হয়েছে। এবার নামিয়ে দেবে নাকি? দেখুন বন্ধুরা নামিয়ে দিচ্ছে, রান্না হয়ে গেছে, ভালোভাবে নামাতে হবে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। এদিকে দুপুরবেলায় খাবার খেতে বসেই পড়েছে।
হ্যাঁ, খাবার খেতে বসে গেছি।
আজকে দেখুন বন্ধুরা কি রান্না হয়েছে, আজকে পেঁয়াজ পোস্ত হয়েছে, আর এদিকে মুরগির মাংস।
পেঁয়াজ পোস্ত আর মুরগির মাংস।
বন্ধুরা দেখুন,
তো মুরগির মাংসটা তো কালার ভালোই হয়েছে, তো খেয়ে দেখা যাক।
ভাতের মধ্যে ঝোল মাখিয়ে নিচ্ছে বন্ধুরা, দেখুন কেমন টেস্ট হয়েছে। দেখ খেয়ে তো বলতে হয় যে কেমন টেস্ট হয়েছে,
ভারী সুন্দর টেস্ট হয়েছে, হেভি টেস্ট মুরগির মাংস।
হেভি টেস্ট না?
অনেকদিন পর মুরগির মাংস খাচ্ছি।
আচ্ছা মাংসটা খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
এই যে মাংসটা খেয়ে দেখি, হ্যাঁ মাংসটাও ভালো হয়েছে।
দেখুন কেমন ছটফট ছটফট করছে।
হ্যাঁ,
আর এদিকে ভাতটা নিয়ে যাচ্ছি।
এই যে
দিয়ে দেখো এখানে
হুম হুম
ভাতটা ঠান্ডাও হয়ে গেল, জল দিয়ে দিলাম। আর এবারে আমি গাইটাকে দিয়ে দিচ্ছি।
হুম দেখুন বন্ধুরা গাড়িটাকে দিয়ে দিল ভাতটা, দেখুন
এই দেখুন বন্ধুরা
কত সুন্দর খাচ্ছে দেখুন।
কেমন শুদ্ধ খাচ্ছে, আবার মারতে আসছে, হ্যাঁ মাথা নাড়ছে।
মাথা নাড়ছে না? হুম
তো এই খাবার দিয়ে দিলাম।
হুম
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
সেই সকালবেলায় রান্না করেছো ভাত।
সেই সকালবেলায় ভাত রান্না করেছি, তো গরুগুলো তো পালে চলে গেছিল, তো পালে থেকে চলে এসছে, এখন আবার বেঁধে দিলাম।
হুম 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 দিতে হবে।
তো এই খাবারটা এবারে দিতে হবে।
দেখুন বন্ধুরা ভাত রান্না করে দেখিছে, তা এখনো কুসুম কুসুম গরম আছে না?
এক মাসের দিয়ে আবার সেই
হ্যাঁ, একটু জল দেবো, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
হুম
এই যে জলের মধ্যে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার ঠান্ডা হয়ে যাবে।
হুম আর দেখুন বন্ধুরা, এইদিকে গরুটা কেমন ছটফট ছটফট করছে খাওয়ার জন্য।
ওই খাবার জন্যে ছটফট করছে, হ্যাঁ।
ছটফট ছটফট করছে।
Subscribe, like, comment, share. Tata, bye bye.